200 টাকা 500 টাকা লইতে হলে বাইক থামাইয়া বাইকের হেলমেট নাই, কিকুর নাই, কিতা নাই, ও খাম। আর ডাম্পার গাড়ি চালা বলে ওলা চালাই, তারা ডাম্পার গাড়ি ওভারলোড লয়ে যায়, তারা এটা দেখে না, এটা চায় না তারা পুলিশে।
এখনো পর্যন্ত ওভারলোড আছে।
এটা তারা চায় না, তারা ওলা কাস্টমার আমার ওলা গেট মার দিব, 500 টাকা লইতো, 200 টাকা লইতো গাড়ি থামাইয়া, ও খাম তারা।
একটা মানছি ন্যায্য মত মাতে না।
ও খাম তারা, কোনো কামও নাই। পুলিশের আর কোনো কামও নাই। তারা ওলা বাইক থামাইতো, কিগুর হেলমেট নাই, আউড়ে নিত, 200 টাকা লইতো, ও খাম। ও খাম তারা।
ওভার স্পিডে টিপার গাড়ি আনকন্ট্রোল, টিপার কন্ট্রোল দিতে পারে না তারা। একটা গাড়ি সব অত গ্যাদারিং এর বাদে তারা স্পিড ডাউন করে না।
আমি লাইভে আছি, দয়া করে আমাকে ফোন করবেন না, ঠিক আছে?
পয়সা লয় তারা, এটা তো মাসে পয়সা দেয় এটা গাড়ি। পুলিশে মাসে পয়সা দেয়, এটা গাড়ি, আর গাড়ি তারা ওভারলোড লইয়া চলয়।
যদি পুলিশে এগুলো চেক দিত, তাইলে এত ওভার স্পিড আর এত অ্যাক্সিডেন্ট, মারাত্মক অ্যাক্সিডেন্ট।
হারুন ভাই, ঘটনাটি ঘটেছে আমাদের বাটইয়ার হাফিজি মাদ্রাসার ঠিক কিনারে, বাটইয়া হাফিজি মাদ্রাসার ঠিক কিনারে ঘটনাটি।
তারা তুলা যদি রাখতো, তুলা পুলিশের কোনো ডিস্টার্ব হয়, একদম বাইক থামাইয়া তারা 1500 লয়।
গাড়ি ধরে না, তারা তো শুধু গাড়ি, অটো আর বাইক ধরে না। তারা তোমার বড় গাড়ি ধরে না, খালি ছোট গাড়ি ধরবো। ছোট গাড়ি তুলে কাগজ এখন ডিউ আছে, দেখবা। ছোট গাড়ি কাগজ এখন ডিউ আছে, দেখবা, ছোট গাড়ি ধরলে, বাইক ধরলে, অটো ধরলে। তারা বড় গাড়ি ধরে না।
এবং এসপি মহাশয়রে আমরা জিনিসটা অবগত করিয়ার, তাহলে পুলিশ প্রশাসনে সেই ওই যে যেগুলা ডাম্পার 10 চাকা, 16 চাকা ডাম্পার যেগুলা আছে, ওগুলার প্রতি একটু নজর রাখা লাগে। এরা ড্রাইভার ম্যাচিউরড নি চাইবা লাগে, এরার লাইসেন্স দেখা লাগে, যাতে অটো, এপি, ছোট গাড়ি, ভ্যান, বাইক এরারে থামাইয়া হেরানি করা হয়, এরার লাইসেন্স চেক করা হয়, বড় গাড়ির ডাম্পারর ড্রাইভারর লাইসেন্স কেনে চেক করা হয় না। ওটা আমি এসপি মহোদয়ের কাছে আমি ওটা নালিশ জানাই, ওই জিনিসটা দেখা হইতো। আর সরকারে কিতা পদক্ষেপ নেয় এই ব্যাপারে আমরা সরকারের কাছেও মানে এটা আমি জিও করি। আর
সরকারে একটা, প্রশাসন একটা পদক্ষেপ নিছে যে ডাম্পারগুলা দিনও চলতো না। এটার ব্যাপারে কিতা বলবেন?
সরকারে কইছে ডাম্পার দিনও চলতো না, কিন্তু পুলিশ রোডো থাকা অবস্থায়, পুলিশ ডিউটিত থাকা অবস্থায় ডাম্পার চলে, এটা পুলিশে কেনে দেখে না, পুলিশে এটা নজরদারি কেনে করে না? ছোট গাড়ি থামাইয়া মানষরে, গরিব মানষরে হেরানি করা হয়, অটো চালকরে হেরানি করা হয়, এটা কেনে দেখে না? অ্যাক্সিডেন্ট প্রায় 2-3 ঘন্টা আগে হইছে। পুলিশ ও মাত্র আর তারা গাড়ি থাকি পয়সা লওয়াত, বাইকআলারে পয়সা লওয়াত, গাড়ি চেকিং তারা ব্যস্ত থাকে, তারা ডাম্পার দেখে না।
8:30টার সময় অ্যাক্সিডেন্ট হইছে, কিন্তু বর্তমানে টাইম দেখুন 10টা 4 বাজে। পুলিশ এখন আইছে, কিন্তু খাস্যগ্রামের হসাইটে উবাইয়া তারা চান্দা লোয়ার থাকে, পয়সা লোয়ার থাকে, গাড়ি ঘোড়া থাকে, ঘুষ খাবার থাকে, কিন্তু ইনো অ্যাক্সিডেন্ট হইছে, তারা এটা অবগত না, এটা ব্যাপারে তারা জানে না।
তারা টাকা লাগে।
আমার ডিমান্ড হইল এসপি মহোদয়ের কাছে, যাতে এসপি মহোদয়ের এটা নজরদারি করা লাগি এবং সরকারে যেহেতু কইল দিনও ডাম্পার চলতো না, তাহলে কেনে দিনও ডাম্পার চলে? এটা তো পুলিশের সামনে চলে, পুলিশ এটা দেখে না।
ওভারলোড লই আছে।
এরপরে ওভারলোড থাকে, বালির লোড থাকে,
বর্তমানে ওভারলোড আছে।
পাথরের লোড থাকে। আমরার দাবি, যত সময় এসপি মহোদয় এখানে আইসইন না এবং ডিসি মহাশয় কেন আইসইন না, সার্কেল অফিসার সহ কেন আইসইন না, রাস্তা অবরোধ রইব। আমরা ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়তাম না। আমরা এসপি মহাশয় এবং ডিসি মহাশয় অনে উবাইয়া কইয়া যাওয়া লাগবো যে ডাম্পার গাড়ি দিনত সরকারে যখন কইছে চলতো না, তাহলে কেনে চলে? এবং স্কুল টাইম এখানে আমাদের মোল্লাগঞ্জ বাজারে স্কুল, অনেক স্কুল আছে, মাদ্রাসা আছে, এবং স্কুল টাইমে এবং ড্রাইভার ডাম্পার বড় গাড়ি চলে, এখানে ওভার স্পিডে চলে। এটাও আমরার একটা জিও আছে। আমরা এসপি মহোদয় ওখানে আউক্কা, ডিসি মহাশয় ওখানে আউক্কা, সার্কেল অফিসার ওখানে আউক্কা, আইয়া আমরারে প্রতিশ্রুতি দিয়া যাউক্কা, যাতে ভবিষ্যতে সরকারে যখন দিছে গাড়ি চলতো না, দিনও চলতো না ডাম্পার, তাহলে কেনে চলে? এখানে আমরা মনে হয় যতক্ষণ পর্যন্ত রোড অবরোধ রইব, রোড আমরা ইলা ব্লক ছাড়তাম না।
আচ্ছা, তাক তো যাইতাম মন থাকতেছি।
এই রয়েছে ডাম্পার গাড়িটা, এই গাড়িটির নাম্বার, এই হচ্ছে গাড়িটির নাম্বার। এই হচ্ছে গাড়ির নাম্বার। যে গাড়িটা ত্রিপুরা রেজিস্ট্রেশন রয়েছে।
মানে যাতে ওটা কিছু সতর্ক হইন, এটা তো বেপরোয়া চলে।
শুনতে পাইছি, ভালো শুনছি। এখানে ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হয়েছে, কিন্তু এখানে স্থানীয় জনগণের কথা মতে তারা রোড অবরোধ করেছে এবং রোড বন্ধ করবে না, রোড বন্ধ থাকবে। যদি ডিসি এবং পুলিশ সুপার এখানে উপস্থিত হন, তাহলে তারা রোডের জাম খুলে দিবে, তাছাড়া রোডের জাম তারা খুলবে না। অ্যাম্বুলেন্সও এসে উপস্থিত হয়েছে সেই জায়গাতেই, সম্ভবত ডেড বডি নেওয়ার জন্য। এই অ্যাম্বুলেন্স পুলিশ প্রশাসনের তরফ থেকে এসে উপস্থিত হয়েছে।